বঙ্গবন্ধু কৈশোর বান্ধব স্বাস্থ্য ও পুষ্টি কর্নার বদলে দিয়েছে নড়াইলের শিক্ষার্থী ও কিশোর কিশোরীদের জীবনমান। শিক্ষা প্রতিষ্ঠান ও কমিউনিটি ক্লিনিকের কৈশোর বান্ধব সুসজ্জিত এসব কক্ষে চিকিৎসা, পুষ্টি ও স্বাস্থ্যসেবা পাচ্ছে তারা। নড়াইল প্রতিনিধি ফরহাদ খানের তথ্য ছবিতে মাসুমা লিসার আরও একটি প্রতিবেদনে বিস্তারিত।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
নড়াইলের ২২টি শিক্ষা প্রতিষ্ঠান ও ৯৬টি কমিউনিটি ক্লিনিকে বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য ও পুষ্টি সেবা কার্যক্রম চালাচ্ছে স্বাস্থ্য বিভাগ। উপকৃত হচ্ছেন ১০ থেকে ১৯ বছর বয়সী শিক্ষার্থী সহ ঝরে পড়া কিশোর কিশোরীরা। গত বছরের এপ্রিলে বঙ্গবন্ধু কৈশোর বান্ধব স্বাস্থ্য ও পুষ্টি কর্নারগুলোর উদ্বোধন করেন নড়াইল ২ আসনের সংসদ সদস্য ক্রিকেটার মাশরাফি বিন মর্তুজা।
সিভিল সার্জন সহ অনেক ডাক্তার এসেছিলেন, তারা এসে বলেছিলেন আমাদের বয়সন্ধিকালীন সময় কি করণীয়,
কোন কোন খাবার আমাদের শরীরের জন্য ভালো, কোন খাবার খেলে আমাদের পুষ্টি হয়, কোন খাবার খেলে আমরা বেড়ে উঠব।
এখানে প্রতি সপ্তাহে একজন করে অভিজ্ঞ ডাক্তার বা তিনি এসে আমাদের চিকিৎসা করেন।
আমাদের অনেক ইম্পর্টেন্ট কিছু কথা বলেছেন যেগুলো আমরা নোটও করে নিয়েছি, যাতে করে আমরা একটা পরবর্তীতে কাজে লাগাতে পারি।
প্রতি সপ্তাহে শিক্ষা প্রতিষ্ঠান ও কমিউনিটি ক্লিনিকগুলোতে গিয়ে বয়ঃসন্ধিকালীন স্বাস্থ্য শিক্ষা, চক্ষু ক্যাম্প, স্যানিটারি প্যাড বিতরণ এবং পুষ্টি সেবা দিচ্ছেন সিভিল সার্জন সহ চিকিৎসকরা।
আনুমানিক ৪,৫০০ কিশোর কিশোরীদের মাঝে আমি আমাদের চিকিৎসা সেবা এবং স্বাস্থ্য শিক্ষা সেবা বা অন্যান্য যেসব ব্যাপারে আমরা সেবা দিয়ে থাকি এগুলো আমরা পৌঁছে দিতে পেরেছি অলরেডি এবং প্রক্রিয়াটি চলমান আছে।
নতুন প্রজন্মের জন্য কল্যাণকর এই উদ্যোগের সহায়ক জেলা প্রশাসনও।
বঙ্গবন্ধু স্বাস্থ্য পুষ্টি কর্নার এর মাধ্যমে আমরা কিশোর বান্ধব নড়াইল জেলা উপহার দিতে পারবো এবং এই কিশোরদের আমরা যে ইনভেস্ট করছি সেই ইনভেস্টের মাধ্যমে আজকের এই কিশোর কিশোরীরাই আমাদের 2041 সালের স্মার্ট নাগরিক হিসাবে গড়ে উঠবে।
দ্রুতই জেলা জুড়ে এ কার্যক্রম চালু এবং সব কিশোর কিশোরীকে এর আওতায় আনতে কাজ করছেন সংশ্লিষ্টরা। মাসুমা লিসা, Ekushey Television.